Hello everyone, welcome to my channel History in History. আজকে আবার একটা নতুন টপিক নিয়ে এসেছি। আজকের টপিকটা হচ্ছে বিগত কয়েকদিন ধরে পরবর্তী বৈদিক যুগ নিয়ে যে আলোচনা চলছিল আমার ক্লাসে, সেই পরবর্তী বৈদিক যুগের যে যে সাহিত্যগুলো সেই টাইমে রচিত হয়েছিল এবং সেই সময়ে যে বেদ, উপনিষদ, বেদাঙ্গ, রামায়ণ, মহাভারত, মহাকাব্য, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ক্লাসটা কিন্তু আমি সবার সামনে নিয়ে এসেছি। তো আজকের ক্লাসটা আমরা এখান থেকেই শুরু করে ফেলি। তো যদি আমার ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কোনো অংশ স্কিপ না করে দেখবেন, তাহলে কোনো অংশ মিস করবেন না। তো চলে আসুন আজকের ক্লাসটা আমরা এখান থেকে শুরু করি। তো প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে বৈদিক যুগের সাহিত্যের মধ্যে বেদ। বেদ যেটা, বেদ শব্দ এসছে মূলত বিধি থেকে, যার অর্থ হচ্ছে জ্ঞান। এছাড়াও আমরা জানি যে বেদ চার ভাগে বিভক্ত, ঋক, সাম, যজু এবং অথর্ব। এই প্রথম যে তিনটি বেদ, সেই প্রথম তিনটি বেদকে কিন্তু একত্রে ত্রয়ী নামে অভিহিত করা হয়। এছাড়াও বলা হয় যে প্রতিটি বেদ কিন্তু আবার সংহিতায় বিভক্ত। তো এখানে যে চারটি বেদ আছে, ঋগ বেদ, সামবেদ, যজুবেদ, অথর্ববেদ, এর মধ্যে ঋগ্বেদের যে তৃতীয় মণ্ডল তাতে গায়ত্রী মন্ত্রের কথা উল্লেখ আছে। সামবেদ সামন শব্দটি থেকে উদ্ভূত, যার অর্থ হচ্ছে সঙ্গীত বা সুর। তৃতীয়ত যজুবেদ, যজুর্বেদের আবার দুটো ভাগ আছে, এক হচ্ছে শ্বেত যজুর্বেদ, একটা হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ। শ্বেত যজুর্বেদের মধ্যে মন্ত্র রয়েছে, আর কৃষ্ণ যজুর্বেদে ধারাবাহিক গদ্যাংশের বিষয় কিন্তু জানা যায়। এছাড়াও এই যজুর্বেদে বলি প্রথার বিভিন্ন নিয়মাবলী এবং লোহার ব্যবহারের কথাও কিন্তু জানা যায়। চতুর্থত হচ্ছে অথর্ববেদ, যেখানে কিন্তু জাদুবিদ্যা এবং মানুষের ব্যক্তিগত সমস্যার কথা কিন্তু লিখিত রয়েছে। এরপরে আমরা চলে আসব হচ্ছে যে বেদগুলো যে যেভাবে বেদ যেভাবে পাঠ করা হতো, সেক্ষেত্রে কোন কোন ব্রাহ্মণ, কোন কোন পর্যায়ের ব্রাহ্মণরা কি কি ভাবে এটা পাঠ করতেন। ব্রাহ্মণগণ যেহেতু নিষ্ঠা সহকারে বেদের শ্লোকগুলি ব্যাখ্যা করত, তাই প্রতিটি বেদের মধ্যে বেশ কয়েকজন ব্রাহ্মণ জড়িত থাকে, আমি যেটা বললাম। ঋগ্বেদের মধ্যে ঐতরেয় এবং কৌশিতকী এবং যজুর্বেদের মধ্যে তৈত্তিরীয় শতপথ, সামবেদের মধ্যে পঞ্চবিশ এবং জেমিনেয়া এবং অথর্ববেদে হচ্ছে গোপথ। নেক্সট চলে আসছে আরণ্যক। আরণ্যকের আরেকটা নাম বলা হয়েছে কিন্তু বনপুস্তক, এবং বলা হয়েছে যে বনে বসবাসকারী গুরুরা কিন্তু মুনিদের দ্বারা এই ছাত্রদের জন্য বিভিন্ন জিনিস লিখত এবং সেটাকেই আরণ্যকের নাম দেওয়া হয়েছে।
ব্রাহ্মণের শেষ অংশ যেটা, যেটার ভিত্তি হচ্ছে দর্শন এবং রহস্যময়তা। এছাড়াও ধ্যান বিষয়টা যে কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা নিয়ে কিন্তু মত প্রকাশ করা হয়েছে। এছাড়াও কর্মমার্গ ও জ্ঞানমার্গের মধ্যে যে একটা কর্মমার্গ এবং জ্ঞানমার্গ যেটা দর্শনের কথা, সেটার মধ্যে যে একটা সেতু বন্ধন রয়েছে সেই বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে। তৃতীয়ত চলে আসছে উপনিষদ। উপনিষদ হচ্ছে বেদের যে শেষ প্রান্ত বেদান্ত, সেইটাকে বলা হয় কিন্তু উপনিষদ। উপনিষদের অর্থ হচ্ছে কারোর কাছে বসা, অর্থাৎ গুরুর কাছে যেমন শিষ্য বসতো, ছাত্রেরা বসতো, সেইটাকে কিন্তু তারা যে তারা যেভাবে যে বসতো এবং গুরুরা তাকে নির্দেশ করতো বসে তাদের কাছে কিছু শেখার জন্য, এই বিষয়টাকেই কিন্তু উপনিষদের অর্থ এবং এইটাকে কিন্তু বিশ্লেষণ করা হয়েছে। এছাড়াও বলা হয়েছে যে ভারতীয় দর্শনের প্রথম উৎস হচ্ছে উপনিষদ। এতে একশো আটটি উপনিষদ রয়েছে এবং বলিদান এবং উৎসব প্রথার নিন্দা করে হচ্ছে এই উপনিষদ। এছাড়াও বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সৃষ্টি রহস্য সেই বিষয়েও কিন্তু উপনিষদে আলোচনা আছে। আর যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কর্মের উপদেশাবলী যেটা সঠিকভাবে যাতে নিরূপণ করা হয় সেই বিষয়টা নিয়েও কিন্তু উপনিষদে আলোচিত হয়েছে। তাহলে আমরা বেদ উপনিষদের বিষয়টা জানলাম, এবার এছাড়া আরণ্যক জানলাম। এবার আমরা চলে আসবো বিভিন্ন স্মৃতি। স্মৃতির মধ্যে মনুস্মৃতি, নারদ স্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি এবং পরশুরাম স্মৃতির কথা কিন্তু বিশেষভাবে উল্লেখ্য। এবং এই বৈদিক যুগের যে বিভিন্ন স্মৃতি, বিভিন্ন যে নিয়ম কানুন, স্মৃতিসমূহগুলো কিন্তু সেই নিয়ম কানুনগুলোই ব্যাখ্যা করে। নেক্সট চলে আসছে বেদাঙ্গ। বেদাঙ্গ কিন্তু আবার ছটি ভাগে বিভক্ত। সেই ছটি ভাগের প্রথম হচ্ছে শিক্ষা। শিক্ষা মানে যেটার মাধ্যমে উচ্চারণের ব্যাখ্যা পাওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে কল্প, যেটার মাধ্যমে ধর্মের ব্যাখ্যা পাওয়া যায়। তৃতীয়ত ব্যাকরণ, এটার মানে বোঝাই যাচ্ছে যেটা ব্যাকরণের ব্যাখ্যা করে। চতুর্থত নিরুক্ত, যেটা শব্দের প্রকৃতি ও প্রত্যয়ের মূল ব্যুৎপত্তি সংক্রান্ত শাস্ত্র ও শব্দ প্রকরণের ব্যাখ্যা করে। এরপর হচ্ছে ছন্দ, যেটা কবিতার মাত্রা। কবিতা মানেই আমরা জানি ছন্দ, ছন্দ মিলিয়েই মেনলি কবিতা হয়। জ্যোতিষ, জ্যোতির্বিজ্ঞান বিষয়ে আলোচনা করে। এইটা হয়ে গেল হচ্ছে বেদাঙ্গ। নেক্সট চলে আসছে দর্শন। এবার দর্শন যারা পড়েছে তারা এই বিষয়টা জানে যে দর্শন মানে ষড়দর্শনের একটা ব্যাপার আছে। তো এক্ষেত্রে দর্শনও কিন্তু ছটা প্রকারের। তো ভারতীয় দর্শনের যে ছটা বিদ্যালয় রয়েছে যেটা ষড়দর্শন নামে পরিচিত এবং ছজন দার্শনিকের বিষয় এ বিষয়ে উল্লেখযোগ্য, এই বিষয়ে যেটা আলোচনা করা যায়। প্রথমত হচ্ছে ন্যায়, যেটা গৌতম কর্তৃক রচিত।
দুই, বৈশেষিক দর্শন, যেটা কণাদ ঋষি, যেখানে কণা বা অণু বিষয়ে আলোচনা করা হয়েছে। তিন নম্বর সাংখ্য দর্শন, যেখানে কপিলার বিষয়ে আলোচনা করা হয়েছে। চতুর্থত যোগ দর্শন, যেখানে পতঞ্জলির বিষয়ে আলোচনা করা হয়েছে। পঞ্চমত যেখানে পূর্ব মীমাংসা, যেখানে জৈমিনির বিষয়ে আলোচনা করা হয়েছে। এবং ষষ্ঠত উত্তর মীমাংসা, যেটা ব্যাস কর্তৃক রচিত। তো এই বিষয়টা মোটামুটিভাবে একটা বোঝা গেল। এবার বেদের যে উপবেদ, সেটারও আবার চারটে ভাগ আছে। তার মধ্যে ধনুর্বেদ, যেখানে ধনুক, তীর ধনুকের ধনুক থেকে মনে থাকবে যে এটা যুদ্ধের কৌশল বর্ণিত আছে এবং এটা হচ্ছে যজুবেদের উপবেদ। কোনটা কোনটার উপবেদ সেই বিষয়টাও কিন্তু উল্লেখ আছে। নেক্সট গান্ধর্ব বেদ, যেটা কিন্তু সামবেদের উপবেদ এবং এখানে কলা ও সঙ্গীতের বিষয়ে আলোচনা আছে। তৃতীয়ত হচ্ছে শিল্পবেদ, যার মধ্যে যেটা হচ্ছে অথর্ববেদের উপবেদ এবং যেটাতে স্থাপত্য শিল্পের বিষয়ে কিন্তু আলোচনা আছে। চতুর্থত হচ্ছে আয়ুর্বেদ, যেটা ঋগ্বেদের উপবেদ এবং যেটাতে চিকিৎসা সংক্রান্ত বিষয় বর্ণিত আছে বলেই জানা যায়। নেক্সট হচ্ছে মহাকাব্য, যেটার বিষয়ে বলেছিলাম রামায়ণ এবং মহাভারত। এই বিষয়টা নিয়ে আমাদের আমরা সকলেই কম বেশি জানি। রামায়ণ বাল্মীকি কর্তৃক রচিত এবং বেদব্যাস কর্তৃক রচিত হচ্ছে মহাভারত। সেই মহাভারত যেটা লিখিত, আমাদের এখানে বলা হয়েছে যে রামায়ণের পূর্বে কিন্তু লিখিত এবং এটার সময়কাল হচ্ছে দশম খ্রিস্টপূর্বাব্দ থেকে চতুর্থ খ্রিস্টাব্দ এবং এটাকে কিন্তু জয় সংহিতা ও শতসহস্রী সংহিতাও বলা হয় এবং এতে প্রায় এক লক্ষ শ্লোক আছে বলে জানতে পারা যায়। এছাড়া রামায়ণ যেটা বললাম বাল্মীকি কর্তৃক রচিত, এই এর মধ্যে চব্বিশ হাজার শ্লোক রয়েছে এবং পঞ্চম খ্রিস্টপূর্বাব্দ থেকে দ্বাদশ খ্রিস্টাব্দ পর্যন্ত এটার কিন্তু সময়কাল বলে বলা হয়েছে। পঞ্চম পর্যায়, যে পঞ্চম পর্যায়টায় দ্বাদশ খ্রিস্টাব্দ অবধি বলা হয়েছে। এবং এই যে মহাকাব্য, মহাকাব্যতে কি বিষয়ে আলোচনা আছে? পরবর্তী বৈদিক যুগের যে রাষ্ট্র ব্যবস্থা সেই বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে বলে জানা যায়। নেক্সট ব্রাহ্মণ্য ধর্ম। ব্রাহ্মণ্য ধর্মে বিভিন্ন যে ব্রাহ্মণ মানেই সেখানে পূজা অর্চনা, ব্রাহ্মণ মানেই সেখানে পূজা অর্চনা, ধর্মীয় আচার অনুষ্ঠান, এই সমস্ত বিষয়। তো এই ধর্মীয় আচার অনুষ্ঠানকে ভিত্তি করেই কিন্তু ব্রাহ্মণদের উদ্ভব ঘটেছিল এবং তাদের কিন্তু এই ধর্মীয় বিষয় ছিল একচ্ছত্র আধিপত্য, যেটা এই পরবর্তী বৈদিক যুগের একটা অন্যতম একটা বিষয়, যেটা আমরা এই বিষয়টা উল্লেখ করতে পারি। এই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো এই বিষয়টার পরবর্তীকালেই আমরা দেখব যে আস্তে আস্তে কিভাবে এই বিষয়টার সূত্র ধরে ব্রাহ্মণ ব্রাহ্মণ্য ধর্মের পর এই বিষয়টার থেকে কিভাবে জৈন ধর্ম, বৌদ্ধ ধর্মের উৎপত্তি ঘটবে। তো আমরা আজকে আমাদের এই ক্লাসটাতে শেষ করলাম যে পরবর্তী বৈদিক যুগ। এতদিন ধরে বৈদিক যুগ, প্রাক বৈদিক যুগ সব বিষয়টাই কিন্তু আলোচনা হয়েছিল। তো আজকে আমরা এই বিষয়টাই শেষ করে পরবর্তী ক্লাস থেকে আমরা জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং তার পরবর্তী জিনিসগুলোকে একে একে আলোচনা করব।
তো আশা করব আপনাদের এই ক্লাসটা ভালো লাগবে এবং যদি আপনাদের কোনো ভুল ত্রুটি মনে হয় অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এটা শেয়ার করে সবাইকে জানানোর সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, পরের ক্লাসে দেখা হচ্ছে।